Hi to all, welcome to Englishman Academy. আমি তোমাদের প্রিয় অলোক স্যার আবার চলেছি তোমাদের নতুন একটা ক্লাস নিয়ে। আজকে তোমরা দেখতে পাচ্ছ প্রেসিস রাইটিংয়ের ক্লাস টোয়েন্টি থ্রি করবো আমরা। আমাদের যে বত্রিশ দিনের সিরিজ যেটা চলছে, সে বত্রিশ দিনের সিরিজের আজকে আমাদের ডে টোয়েন্টিতে এসে আমরা পৌঁছেছি। আর আমরা প্রেসির অলরেডি বাইশটা ক্লাস করে নিয়েছি, আজকে আমরা তেইশ নম্বর ক্লাস করব। যারা আগের বাইশটা ক্লাস এখনও দেখোনি তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যদি তারা দেখতে চাও তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লেলিস্ট দেওয়া আছে বা চ্যানেলের উপরে টাচ করো, প্লেলিস্ট পেয়ে যাবে। ওই প্লেলিস্ট ধরে এক ধারসে বাকি বাইশটা ক্লাস প্রেসির উপরে, বা যদি মনে করো স্যার ট্রান্সলেশনটাও আমাকে দেখতে হবে বা রিপোর্ট রাইটিংটাও দেখতে হবে, তাহলে সেগুলোরও স্যার কুড়িটা বাইশটা করে তোমার ট্রান্সলেশনের চল্লিশটা ক্লাস হয়ে গেছে, তাহলে সবগুলো ক্লাস তুমি এক ধারসে যদি দেখো তাহলে মিসলেনিয়াস বা Clerkship বা WBCS মেন্সের মতো পরীক্ষায় তোমার এই এই যে precis writing, report writing, translation নিয়ে যে তোমার যে ভয়, এই ভয়টা থাকবে না, এটুকু তোমায় আমি কথা দিচ্ছি। ওকে, চলো। আর লাগাতার যদি শেখো, যদি লাগাতার ক্লাস করো, এই যে ক্লাসটা যেটা সিরিজ চলছে লাগাতার যদি ক্লাস করো, লাগাতার যদি লেখো, লাগাতার যদি চেক করিয়ে নিতে পারো, তাহলে তোমার এই ইমপ্রুভমেন্টটা কেউ আটকাতে পারবে না, শিওর থাকো তুমি। আচ্ছা স্যার, এই যে কপি চেক, আপনি তো ক্লাস করিয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছেন, কপিটা কে চেক করে দেবে আমাদের? আমি করে দেবো। এই বত্রিশ দিন ধরে আমি সবার এখন এই লাগাতার কুড়ি দিন ধরে কপি চেক করছি উইদাউট এনি কস্ট, কোনো রকম পেমেন্ট নিচ্ছি না। যারা চাইছো স্যার এই পিডিএফটা আমি আমার লিখেছি, সেই পিডিএফটা আমি চেক করাতে চাইছি, eight one four five eight zero three six five seven এই নাম্বারে পিডিএফ করে পাঠিয়ে দাও, আমি তোমাদের কপি চেক করে দেবো। সারা বাংলার জুড়ে স্টুডেন্টরা সবাই চেক করাচ্ছে, তুমি তুমি কেন পিছিয়ে থাকবে? তুমি তোমার কপি চেক করে নিতে পারো। ওকে, আর পিছিয়ে থেকো না। চলো, আমরা সময় নষ্ট করবো না, আমরা প্রেসিজ রাইটিং এর ক্লাস আজকে আমাদের টোয়েন্টি থ্রি করবো, বাইশটা ক্লাস আমরা অলরেডি করে নিয়েছি। আবারও সবাইকে গুড ইভিনিং। আজকে সকাল নটায় আমরা ট্রান্সলেশনের ক্লাস করেছি, দুপুর দুটো রিপোর্ট রাইটিংয়ের ক্লাস করেছি, এখন সন্ধ্যে সাতটা, এখন সময় হচ্ছে প্রেসিজ রাইটিংয়ের। তো প্রেসিজ রাইটিং করতে গেলে স্যার কী করি? প্রেসিজ রাইটিং করতে গেলে স্যার আমাদের একটা প্যাসেজ দেওয়া থাকে, সেই প্যাসেজটাকে আমাদেরকে একবার দুবার গো থ্রু করে নিতে হয়, প্রয়োজনে তিন থেকে চারবার আমাদের গো থ্রু করে নিতে হবে ফর বেটার আন্ডারস্ট্যান্ডিং। যদি আমরা প্যাসেজটাকে খুব ভালো করে বুঝে যাই, বুঝে নেওয়ার পরে সেই প্যাসেজটাকে পেন্সিল দিয়ে আমরা মার্ক করে নেবো এক্সাম হলে, বা যদি বাড়িতে যখন প্র্যাকটিস করবো তখন আমরা কি করবো, মেন পয়েন্টগুলোকে মার্ক করে নেবো যে এইগুলো হচ্ছে মেন পয়েন্ট, এই মেইন পয়েন্টগুলোকেই আমাদেরকে মাথায় রেখে প্রেসিটা লিখতে হবে। তাহলে মেন পয়েন্টগুলোকে মার্ক করে নেওয়ার পরে সেই মেন পয়েন্টগুলোকে সম্পূর্ণ নিজের ভাষায় চেষ্টা করবে, কিছু ওয়ার্ড নেওয়া যেতে পারে মেন প্যাসেজ থেকে, চেষ্টা করবে না নেওয়ার, যদি একান্তই মনে না পড়ে, একান্তই মানে অল্টারনেট কিছু ইউজ করা না যায়, তাহলে সেখান থেকে তুমি নিতে পারো, অসুবিধা কিছু নেই। ওকে, দিয়ে তুমি সেই মেইন পয়েন্টগুলোকে নিয়ে নিজের মতো করে একটা প্রেসি লেখো, সেটা মাথায় রাখবে যেন তোমার ফ্লোটা যেন ঠিক থাকে, কনসিস্টেন্সি যেন ঠিক থাকে, গ্রামার যেন ঠিক থাকে, তোমার টেন্স যেন ঠিক থাকে। এ কটা জিনিস মাথায় রাখলে প্রেসিসটা তোমার মার্কস কেউ আটকাবে না।
ওকে, সবসময় মাথায় রাখবে যে দাঁত ভাঙা ওয়ার্ড ইউজ করতে হবে, দাঁত ভাঙা অল্টারনেট ওয়ার্ড ইউজ করতে হবে, সিনোনিমস ইউজ করতে হবে, এরকম কোনো ব্যাপার এখানে নেই। ওকে, যত সিম্পলি করতে পারবে ততই ভালো, প্রবলেম কিছু হয় না। চলো আমরা একবার প্যাসেজটাকে গো থ্রু করি, বুঝে নেওয়ার চেষ্টা করি যে প্যাসেজটাতে কি বলতে চেয়েছেন যিনি অথার। তারপর আমরা মেন পয়েন্টগুলোকে মার্ক করে নেব, তারপর আমরা লেখার ব্যবস্থাটা করে নেব যে কি করে লেখা যায়। দেখো, in order that the mind should act with vigour, বলছে ইন অর্ডার that মানে যদি আমরা চাই কি, the mind should act, যে mind should act with vigour, যে মন কি করে, মন শক্তি দিয়ে, যদি ভিগার বলা হয় তাহলে কি স্যার, ভিগার কথার অর্থ কি, স্ট্রেংথ, স্ট্যামিনা, তাই না? তাহলে আমরা যদি চাই যে আমাদের ব্রেন কি করুক, আমাদের মন, আমাদের মাইন্ড শক্তির স্ট্যামিনা নিয়ে কাজ করে এবং খুব তাড়াতাড়ি যদি চাই যে খুব তাড়াতাড়ি রেসপন্স করতে পারে, when required it is needful, তখন আমাদের যদি আমাদের এটাই প্রয়োজন থাকে, তখন আমাদের কি প্রয়োজন, it is needful, এটা প্রয়োজন that it should have it should have frequent intervals of reactions reaction and rest. তাহলে এটাও প্রয়োজন, কিসের প্রয়োজন, it should have, এর মধ্যে কি থাকা দরকার, ফ্রিকোয়েন্ট ইন্টারভালস। ইন্টারভাল মানে বিরতি, ইন্টারভাল মানে কি স্যার, বিরতি। তাহলে ফ্রিকোয়েন্ট বিরতির দরকার রয়েছে। ফ্রিকোয়েন্ট বিরতি মানে মানে একটা টাইম পর পর, একটা টাফ টাইম পর পর, ধরা হলো তিনটে থেকে চারটা ক্লাস হলো, চারটা থেকে পাঁচটা ইন্টারভাল, এরকম টাইপের, এরকম মানে ফ্রিকোয়েন্ট। তাহলে লাগাতার তোমার কি থাকতে হবে, ইন্টারভাল থাকতে হবে, বিরতি থাকতে হবে, কিসের সাথে, রিয়াকশন এবং রেস্টের মধ্যে। রিয়াকশন মানে বলতে পারো ফাংশন, রিয়াকশন মানে বলতে পারো কাজ। তাহলে কাজ এবং রেস্টের মাঝখানে তুমি কি থাকতে হবে, একটা ইন্টারভাল থাকতে হবে, এটা একটা ফ্রিকোয়েন্ট ইন্টারভাল প্রয়োজন আছে। It is only thus it is only thus that its healthfulness can be retained. আমরা ঠিক এইভাবেই, শুধুমাত্র এই উপায়েই, it is only দাস মানে শুধুমাত্র এই উপায়েই, that it's হেলথফুলনেস, তার এই যে স্বাস্থ্য মানে মানে বলে না যে মেন্টাল হেলথ, মানসিক স্বাস্থ্যটাকে আমরা কি করতে পারবো, can be retained, আমরা ধরে রাখতে পারবো। রিটেন করা মানে ধরে রাখা, আমরা তাহলে ধরে রাখতে পারবো।
There is a story, এখানে একটা গল্প আমরা জানি, কি গল্প? About the about the Apostle John, Apostle জনের একটা গল্প আমরা এখানে পড়ব। Which which teaches the lesson, যেটা শেখায়, কি শেখায় আমাদের? এই এই পাঠটা শেখায়। কি পাঠটা শেখায়? লেসন মানে পাঠ। এই এই পাঠটা যে মাইন্ডকে যদি হেলথফুলনেস রাখতে চাও, মাইন্ডকে যদি স্ট্রেংথ, মাইন্ডের মাইন্ডের স্ট্যামিনা, মাইন্ডের কুইকফুলনেস, মাইন্ডের যদি কুইক রিয়াকশন করার ব্যাপারটা যদি ধরে রাখতে চাও, তাহলে তাকে কি দিতে হবে? রেস্ট দিতে হবে। আর এই লেসনটা আমাদেরকে কোথায় কিসের মাধ্যমে দিচ্ছে? ইন এ সিম্পল, একটা খুব সহজ তবুও ফোর্সেবল ম্যানার, খুব ফোর্সেবল ম্যানার, খুব সহজতর এবং যেটা খুব আমরা বাধ্য হব মেনে নিতে যে না, ব্যাপারটা ঠিকই বলেছে। এই উপায়ে তিনি একটা গল্প বলেছেন। কে গল্প বলেছেন? অ্যাপোস্টল জন। আর এই অ্যাপোস্টল জনের গল্পটা আমরা কি করব আজকে পড়ব। বলছে hunter passing hunter passing his dwelling, dwelling মানে তার বাড়ির পাশ দিয়ে এক শিকারি যাচ্ছিল। ওয়ান ডে, একদিন, স the apostle, সে অ্যাপোসলকে দেখলো সেই শিকারী, সিটেড অ্যাট his ডোর, তার দরজায় সে বসে আছে, ক্যারেসিং আ লিটল বার্ড, সে কি করছে? যত্ন নিচ্ছে, একটু আদর করছে ছোট্ট একটা পাখিকে, ইন his hand, তার হাতে নিয়ে, with the delight of a child, দেখে মনে হচ্ছে ছোট্ট একটা বাচ্চাকে, ডিলাইট অফ আ চাইল্ড মানে ছোট একটা বাচ্চাকে আমরা যতটা আনন্দ ভরে, যতটা খুব যত্ন সহকারে আদর করি, ঠিক ততটা যত্ন নিয়ে আদর করে আদর করছে কোনটাকে? এই ছোট্ট পাখিটাকে। কে? এই জন অ্যাপোসল। এটা কে দেখলো? একটা শিকারি দেখলো। The hunter the hunter was surprised, এই শিকারি চমকে গিয়েছিল, চমকে গিয়েছিল। That so devout a man, বলছে একজন ধর্মপ্রাণ ব্যক্তি এই জন Apostle was was thus wasting his time, সে কিনা কি করছে? তার সময় নষ্ট করছে। দাস ওয়েস্টিং his time, সে তার সময় নষ্ট করছে। The apostle said the apostle said, তাকে বলল, কি বলেছিল? টু the Hunter, এই শিকারীকে বলেছিল কি, why do you not keep your keep your bow always bent? বলছে তুমি তোমার তুমি তো শিকারী, তাহলে তুমি সবসময় তোমার এই ধনুকটাকে বাঁকিয়ে রাখো না কেন? মানে এই বাঁকিয়ে বাঁকিয়ে রাখো না মানে এইভাবে টেনে রাখো না কেন? কেন টেনে রাখো না? তাহলে কি বলছে, why do you not keep your bow, bow মানে ধনুক, তাহলে কিপ your বাউ, তোমার এই ধনুকটাকে অলওয়েজ সবসময় বাঁকিয়ে রাখো না কেন?
Because it would soon lose its strength, কারণ শিকারি কি বলছে, it would soon, এটা খুব তাড়াতাড়ি লুজ হারিয়ে ফেলবে কি, it's strength, তার যে এই যে ধনুকের যদি স্ট্রেংথ যায় কেন, তীরটা কেন যায় স্যার, এই ধনুকের যেটা বাউটা যেটা থাকে সেটা যতটা শক্ত থাকবে তত বেশি দূরে যাবে, তাই না? তো বলছে স্ট্রেংথটা সে হারিয়ে ফেলবে। If it was always strung, যদি সেটাকে সবসময় আমি টেনে ধরে রাখি তাহলে সে তার কি করে ফেলবে, সে তার স্ট্রেংথ হারিয়ে ফেলবে, সে তার স্ট্রেংথ হারিয়ে ফেলবে। স্ট্রাং মানে ওই যে দড়িটাও বলতে পারো, যে অলওয়েজ যদি আমরা এটাকে টান টান করে ধরে রাখি দড়িটাকে তাহলে কি হবে, তাহলে স্যার সেটা অলওয়েজ, শিকারি বললো যে তাহলে এটা তার স্ট্রেংথ শক্তি হারিয়ে ফেলবে। ওয়াজ the reply, এইটাই রিপ্লাই ছিল কার, শিকারির। ওয়েল ঠিক আছে, রিজয়েন্ড the apostle, মানে রিজয়েল অ্যাপোসল আবার উত্তরে বলল, কি বলল, it would be the same, বলছে এটাও একই ধরনের, উইথ my mind, আমার মনের সাথেও ঠিক তেমনটাই ঘটবে যদি আমার মাইন্ডকে আমি সবসময় একই কাজে লাগিয়ে রাখি। If I give no relaxation, যদি আমার ব্রেনকে আমি কোনো রকম রিল্যাক্সেশন না দেই তাহলে আমার মাইন্ডও একসময় তার স্ট্রেংথ হারিয়ে ফেলবে। It would in like manner, ঠিক সেমভাবেই soon I lose its force, তাহলে আমি মেন্টাল যে ফোর্স, মেন্টাল যে শক্তি, মেন্টাল যে স্ট্যামিনা, সেটা তাহলে আমি হারিয়ে ফেলবো উইদাউট যদি আমি তাকে কি না দিই, কোনো রকম মেন্টাল রিল্যাক্সেশন না দিই। তাহলে সুন্দর একটা গল্প যে মাইন্ডের স্ট্যামিনা, মাইন্ডের কুইকনেসটাকে ধরে রাখতে হলে তোমাকে রিল্যাক্সেশন করতেই হবে। আমরা যেমন পড়াশোনা করছি, যারা স্টুডেন্ট আমরা এখন, তা আমরা যদি পড়াশোনাটাকে ঠিকঠাক ধরে রাখতে চাই তাহলে কি করে রাখতে হবে, আমাদের রেগুলার লাগাতার যেমন পড়াশোনা করতে হবে, ঠিক দিনের একটা সময় আমাদের রেখে দিতে হবে কিসের জন্য, রিল্যাক্সেশনের জন্য। অবভিয়াসলি সেটা ফোনের রিলস দেখে নয় বা অন্য কিছু নয়, সেটা তুমি কিন্তু একেবারে র থাকবে, মানে ব্যাপারটা হচ্ছে সেই সময়টাই একেবারে ফ্রি থাকবে মাইন্ডের দিক থেকে, যে কোনো রকম অবস্টাকল, যে কোনো রকম চিন্তার থেকে বাড়িয়ে বাইরে থাকবে। হতে পারলাম সেটা তোমার, তুমি হতে পারে যে তুমি তোমার একটা রিক্সাওয়ালা বন্ধু আছে আর তুমি তুমি হয়তো দেখা গেলো তুমি ডাব্লিউবিসিএস মেন্সের জন্য প্রিপারেশন নিচ্ছ, এটা কোনো ম্যাটার করবে না, কিন্তু তুমি ওখানে গিয়ে যদি রিল্যাক্স ফিল করো তাহলে সেখানে গিয়ে তুমি রিল্যাক্স ফিল করবে, যে তোমার মেন্টাল মাইন্ডকে কী দেবে, একটা রিল্যাক্সেশন দেবে। এই একটা শিক্ষা ভালো জিনিস আমাদের জন্য দরকার ছিল। চলো এটা আমরা পড়লাম, পড়ে নেওয়ার পরে আমরা বুঝে নিয়েছি ডিফিকাল্ট যে ওয়ার্ডগুলো ছিল সেগুলো আমরা বুঝে নিয়েছি। বুঝে নেওয়ার পরে আমরা এবার দেখবো যে স্যার এখান থেকে তাহলে কোন মেন পয়েন্টগুলোকে নিয়ে আমাদের লিখতে হবে, তাই না? যদি দেখি In order that the mind should act with vigour, যদি আমরা চাই মন শক্তি সহকারে কাজ করবে এবং কি করবে, কুইকনেস when required, যখন প্রয়োজন তখন খুব তাড়াতাড়ি কাজ করবে। It it is needful that it should have frequent intervals of reaction and rest. তাহলে এটা খুব প্রয়োজন যে রিয়াকশন অ্যান্ড রেস্টের মধ্যে একটা ইন্টারভ্যাল থাকা খুবই প্রয়োজন, তাই না? তাহলে কি বলছে? বলছে there is a story about John Apostle, হ্যাঁ, which teaches the lesson in a simple yet forcible manner. বলছে এখানে একটা গল্প আছে জন অ্যাপোসলের, যেটা আমাদেরকে খুব সিম্পল এবং ফোর্সেবল ওয়েতে আমাদেরকে এই গল্পটা, আমাদের এই জিনিসটা শিখিয়েছে, তাই না? বলছে John Apostle said to the hunter, why do you not keep your bow always bent? Because it would soon lose its strength if it was always strung. তাই না? With my mind, same with my mind, if I give no relaxation, it would like in manner soon lose its force. দেখো বলছে অ্যাপোসল তাহলে কি বলো যে তুমি কেন তোমার বাউটা সবসময় টান করে রাখো না? বলছে কারণ এটা তার শক্তি হারিয়ে ফেলবে। তাহলে জন অ্যাপোসল বললো, বলছে তাহলে বললো যে ইন the same ভাবে যদি আমি ব্রেন আমার মাইন্ডকে যদি রিল্যাক্সেশন না দিই তাহলে আমার মানসিক মেন্টাল স্ট্রেংথ কী ফেলবে, একটা সময় তার ফোর্স হারিয়ে ফেলবে। দেখো এ কটাই তো পয়েন্ট আমাদের, এ কটাই পয়েন্ট আমাদের, এ কটা পয়েন্ট যদি আমরা ঠিক করে লিখে ফেলি তাহলে কি হয়ে যাবে, আমাদের প্রেসিসটা হয়ে যাবে। চল এটা মোটামুটি ওই ওয়ান ফিফটির মতো ওয়ার্ড আছে, তাহলে ফিফটির আশেপাশে লিখবো আমরা, দশ পনেরোটা ওয়ার্ড প্লাস মাইনাস থাকলে কোনো প্রবলেম নেই। চলো দেখো, to keep the mind strong and quick, to keep the mind strong and quick, মনকে মনকে স্ট্রং এবং শক্তিশালী রাখতে ইট, এটার প্রয়োজন আছে, ইটটা সাবজেক্ট, it needs, এটা কি স্যার ভার্ব, এর প্রয়োজন আছে কিসের, রেগুলার রেস্ট, কিসের প্রয়োজন আছে, রেগুলার রেস্টের প্রয়োজন আছে। তাহলে দেখো to keep the mind strong and weak quick, তাহলে স্যার কি, to keep the mind strong and quick, মনকে শক্ত এবং দ্রুত করে রাখতে হলে, এই যে রাখতে ইহার প্রয়োজন আছে, it needs regular rest, ইহার রেগুলার আরামের প্রয়োজন আছে। তাহলে স্যার এই পোর্শনটাকেও কি বলো স্যার, এই পোর্শনটুকু হচ্ছে আমাদের ফ্রেজ, তাই না? আমরা জানি, কমা দিয়ে আগে বসিয়ে দিয়েছি। Apostle John explained, Apostle John বর্ণনা দিয়েছিলেন, এটা কি স্যার সাবজেক্ট, কি করেছিলেন তিনি, এক্সপ্লেন, বর্ণনা দিয়েছিলেন। তাহলে স্যার এটা কি বলো, এটা ভার্ব, এক্সপ্লেইনড, এটা যেমন সিম্পল প্রেজেন্ট হয়েছে, এটা সিম্পল পাস্ট, এক্সপ্লেন বর্ণনা দিয়েছিলেন কি, এক্সপ্লেন this, এই যে এইটাই, এই যে এই যে এই এই যে এই লাইনটাকেই বলছে দিস, কি বলছে, by saying the mind is like a bow, এটাকে এক্সপ্লেন করেছেন কি দিয়ে? বাই সেইং, এটা বলে, বাই সেইং এটা বলে, the mind is, মন হলো, এই যে মন হলো, মন হলো ভার্ব, আর এই ইজটা স্যার ভার্ব, আর মাইন্ডটা কি স্যার সাবজেক্ট। তাহলে the mind is like a bow, তাহলে মন হলো এক ধনুকের মতো, মন হলো এক ধনুকের মতো। ইফ যদি, it always, it is always, তাহলে ইজ ইজটা স্যার কি, ইজটা কি বলো স্যার? ইজটা হচ্ছে আমাদের ভার্ব, ইজটা কি স্যার ভার্ব, ইজটা কি স্যার ভার্ব, ইটটা কি স্যার সাবজেক্ট। তাহলে if it always bent, যদি এটা সবসময় কি করে রাখা হয়, কি বলো, বাঁকিয়ে রাখা হয়, if it always bent, এই যে is bent, এটাও স্যার ভার্ব, সবসময় বাঁকিয়ে রাখা হয়। It will lose, এই যে will lose sir কি ভার্ব, তাহলে এটা কি করবে, এটা হারিয়ে ফেলবে its strength, its strength object, তার শক্তি হারিয়ে ফেলবে। রেস্ট হেল্পস, রেস্টটা কি সাবজেক্ট, হেল্পস স্যার ভার্ব, তাহলে রেস্ট হেল্পস the mind, সাহায্য করে মনকে, কি করে, কাকে মন, কাকে সাহায্য করে, মনকে সাহায্য করে stay active, stay active and healthy, stay active and healthy, active থাকতে এবং হেলদি রাখতে এই আরামটাই মানুষকে কি করে, হেল্প করে, মনকে আমাদের কি করে, হেল্প করে। দেখো ক্লিয়ার হয়েছে? তাহলে খুব সুন্দর করে আমরা লিখেছি, খুব সুন্দর করে লিখেছি। দেখো যে প্রথম যে লাইনটা, এই যে প্রথমটা, in order that the mind should act with vigour and quickness when required, it is needful that it should have frequent intervals of reaction and rest. তাহলে কি করতে হবে, আমরা প্রথমটা কি লিখেছি, to keep the mind strong and quick, মনকে শক্তিশালী এবং দ্রুত রাখতে it needs regular rest, এর প্রয়োজন আছে রেগুলার আরামের। ওকে, তারপরে কি বলেছে দেখো, John, there is a story about John Apostle which teaches the lesson in a simple yet forcible manner, যেটা আমাদের শিখিয়েছিল কি জন অ্যাপোসলের গল্পটা। তাহলে কি বলছে, অ্যাপোসল জন এক্সপ্লেইন this, এটা বর্ণনা করেছেন বাই সেইং, এই বলে, the mind is like a bow, if it is always bent it will lose its strength. যদি এটা সে সে এক্সপ্লেন করেছেন কি দিয়ে, যে এই যে Apostle John said to the inter, why do not keep your bow always bent because it would soon lose its strength if it was always strung. যদি তুমি সেটা সবসময় এই ধনুকটাকে টান দিয়ে রাখো তাহলে যেমনভাবে ওটা বেঁকিয়ে যাবে, ওটা স্ট্রেংথ তার শক্তি হারিয়ে ফেলবে। ইন that same way আমাদের মাইন্ডও কী করে ফেলবে, আমাদের মাইন্ডও তার শক্তি হারিয়ে ফেলবে। It will lose its strength. আচ্ছা, rest help the mind always active and healthy. তাহলে কি বলছে, এই যে দেখো শেষেরটা বলছে same with my mind, if I give no relaxation it would like a manner soon lose its force. তাহলে আমাকে কি দরকার পড়বে, আমাকে দিতে হবে কি তাহলে বলো, আমাকে দিতে হবে এই তো Rest helps the mind, তাহলে রেস্ট মনকেই সাহায্য করবে কি করতে? স্টে অ্যাক্টিভ অ্যান্ড হেলদি, এবং অ্যাক্টিভ থাকতে এবং হেলদি থাকতে। ক্লিয়ার? খুব সুন্দর করে আশা করি বুঝিয়ে দিয়েছি, তোমরা বুঝতেও পেরেছো। যদি বুঝতে পারো তাহলে লাইক কর, লাইকটা করো। লাইক এখনও করোনি কেন? লাইকটা করে যাও, লাইক না করে বেরোবে না, লাইক খুব কম করছো তোমরা। চলো এবার দেখবো কি স্যার, এবার দেখবো আমরা টাইটেল। বলছে rest keeps the mind strong, আরাম রাখে মনকে শক্তিশালী করে। তাহলে আমরা পারবো, আরাম মনকে শক্তিশালী করে রাখে। Why the mind needs relaxation, কেন মানুষের রিল্যাক্সেশনের প্রয়োজন আছে, কেন মানুষের রিল্যাক্সেশনের প্রয়োজন আছে। The mind is like a bow, মন হলো কি ধনুকের মতো। Power of rest for mental health, বলছে মানুষ মেন্টাল হেলথের জন্য রেস্টের যে কি ক্ষমতা সেটাই পড়ছি আমরা। তাহলে এই কটা চারটা টাইটেল দিয়েছি, তোমাদের যদি মনে হয় যে স্যার আরও অন্য কোনো টাইটেল দেওয়া যেতে পারে কি না, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি রিপ্লাই করে দেবো। ক্লিয়ার? যদি মনে হয় স্যার আমি লিখেছি, আমি আপনাকে চেক করাতে চাইছি, eight one four five eight zero three six five six number scroll যেটা হচ্ছে এই নাম্বারে পাঠিয়ে দাও, আমি পিডিএফটা চেক করে দেবো। ফর্টি এইট আওয়ার্স টাইম দেবে, আমি চেক করে দেবো, চেক হয়ে চলে যাবে। ক্লিয়ার? ক্লিয়ার? স্যার পিডিএফগুলো কোথায় পাবো? English Man বলে একটা চ্যানেল রয়েছে টেলিগ্রামের, টেলিগ্রামে গিয়ে সার্চ করো, পেয়ে যাবে, এই লোগো দিয়ে জয়েন করে যাও, পিডিএফ সব ওখানে দেওয়া আছে। যদি না পাও ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে যাও, সেখানে গেলেই তোমরা এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে, সেখানে গিয়ে জয়েন করে যাও, সেখানে বাকি পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে। চলো আগামীকাল আবার দেখা হচ্ছে তোমাদের সকাল নটায় ট্রান্সলেশনের ক্লাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত খুব মন দিয়ে প্র্যাকটিস করো, খুব মন দিয়ে লেখো, বারবার বারবার যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বারবার দেখো, তারপরে ডাউট না হলে সেই ডাউট থেকে গেলে কমেন্ট বক্সে জানাও, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপ করে রাখো, আমি তোমার ডাউটের রিপ্লাই করে দেবো। কেমন? চলো টেক কেয়ার, টাটা।